আমি বিভিন্ন চরিত্রে রূপ ধারণ করেছি, যেমন কখনো জুয়ারির চরিত্রে, কখনো বৃদ্ধ দরবেশ বা সাধুর চরিত্রে। এই সিনেমাটাতে অনেকগুলো চরিত্রে আমি অভিনয় করেছি। এটা অনেকটা গল্প, পুরো ন্যারেটিভটাকে একটা অংশের সাথে আরেকটা অংশ যুক্ত করার মতো, অনেকটা যেন কথক, অনেকটা যেন গল্পকার। এইভাবে একটা জায়গা থেকে আরেকটা জায়গাকে, ঘটনা পরম্পরাকে সংযুক্ত করার জন্য আমি বিভিন্ন চরিত্রে রূপ ধারণ করেছি। যেমন কখনো জুয়ারির চরিত্রে, কখনো বৃদ্ধ দরবেশ বা সাধুর চরিত্রে, কখনো মাছ মাছ ধরছে জেলে, এরকম নানান, আবার কখনো চাইনিজ মানে চিকিৎসা বিজ্ঞানী অথবা আকু আকুপাংচার করতে পারে এরকম শল্য চিকিৎসক, এ ধরনের নানান চরিত্রে অভিনয় করেছি আমি। এবং চরিত্রগুলো আলাদা, মাঝির চরিত্রে, এবং এটা অনেকটা যেন গল্পকে যুক্ত করা, একটা অংশের সাথে আরেকটা অংশকে যুক্ত করা। এবং একটু কঠিনও ছিল কাজটা, কারণ হচ্ছে যে একটা থেকে একটা চরিত্র একেবারেই আলাদা, মানে এবং কোনো কোনো জায়গায় আমার আগের অভিজ্ঞতার সাথে মেলে না, এরকম কিছু জিনিসও ছিল সেখানে। একটু কষ্টসাধ্যও ছিল। সেখানে ডিরেক্টর এবং অন্যান্যরা আমাকে হেল্প করেছেন যে কিভাবে কাজটা করা যেতে পারে। এবং এটা যেমন চ্যালেঞ্জিং ছিল, তা ঠিক একইভাবে খুব ইন্টারেস্টিং।